আরে আজকে তো চা খাচ্ছি, আজকে তো চা খাওয়ার টাকা নাই। তোর আছে নাকি 5-10 টাকা?
বাকি খেলে হয় না, পরে দিয়ে দেবো।
আরে বাকি তো মেলা খাইছি, বাকি তো দিবাস না, খেসের মাঝে করে দোকানদার।
না বাকি তো বাকির কথা সব এবার আপনি বলেন, এবার না আমি বলবো বাকির কথা।
তোর কাছে 5-10 টাকা নাই?
টাকা তো আমার কাছে নাই ভাই, আমার তো সবাই তো আমাদেরকে ভাদাইমা বলে, টাকা কই পাবো?
এই দোকানদার তো মানে ইয়া করে বুঝছিস, বাকি টাকি তো দিবাস না, টাকা বাকি তো ভালোই হয়েছে। হ্যাঁ একটা কাম করে, এই মোবাইল দুটোর মধ্যে একটা মোবাইল বেচা লাগবে, বেচে কিছু দেন দানা শোধ করে নেবে নাকি?
আচ্ছা মোবাইল বিক্রি করবেন?
উপায় নাই তো, মানুষ তো সবসময় খালি গালাগালি করে ইয়া করে, ঠিক আছে। ঠিক আছে,
হ্যাঁ ভাই।
সবাই তো আমাদের ভাদাইমা বলে রে, আমরা নাকি কিছুই করতে পারি না।
ভাই ও মানুষ তো ঠিকই বলে, আমরা তো ভাদাইমাই, ডাং ডাং করে ঘুরে বেড়াই, ভাদাইমা বলবো না তো কি বলবে আপনি বলেন?
আমরা তো চেষ্টা করতেছি তাই না? দাদা একটু প্রসাব করে নেই। হ্যাঁ
কিছু একটা করতে হবে, তাহলে ভাদাইমা বলবে না।
আরে দাদা একটু প্রসাব করি, তুই একটু ওইদিকে দেখ, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
এ বউরে বাবা রে, এ জল জল করতেছে মিলন রে, দেখ রে কি রে এগুলা রে।
কি ভাই এগুলা? ওরে বাবা, এগুলো তো সবগুলো স্বর্ণ ভাই।
আমরা তো কোটিপতি হয়ে গেলাম রে মিলন।
তাহলে এবার ভাই বাসায় তো আমাদেরকে ভাত খেতে দেয় না, এবার তাহলে সাদা ভাতও খাইতে দেয় না, এবার গরু মাংস দিয়ে ভাত খাবো।
মিলন রে, আমরা তো কোটিপতি হয়ে গেলাম রে মিলন। এগুলো তো কোটি টাকা সম্পত্তি, ঠিক আছে? রাখবো কোথায় ভাবতেছি, এগুলো রাখবো কোথায়?
ভাই আমার বাসায় রাখলে ভালো হয়,
তোর বাসায় রাখবো কেন? এই আমি বড় ভাই না?
আমার বাসায় রাখলে সেফ থাকবে।
আমি বড় ভাই না? পাইছি তো আমি, এগুলো আমার বাড়িতে রাখবো, ঠিক আছে? আমার বাড়িতে রাখবো। চল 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 চল, আর কাউকে বলিস না আবার, ঠিক আছে?
আচ্ছা ভাই। না ভাই,
এগুলো আমার বাড়িতে রাখবো, ঠিক আছে? কোটি টাকা সম্পত্তি।
ভাই আমার বাসায় রাখলে আরো ভালো হতো।
তোকে আমি বারবার বললাম না, আমি বড় ভাই, আমি পাইছি, এটা আমার বাসায় রাখবো, আর তোকে আমি কিছু ভাগ দেবো। আরে আয়, এই দোকানে হরিণের মাংস পাওয়া যায় রে? আজকে সব খাইতে হবে, ঠিক আছে?
জি মামা, হ্যালো বলেন।
এই মামা কি অবস্থা?
হ্যাঁ মামা, আপনি ভালো আছেন না?
আছি ভালো। এই আজকে রান্না বান্না কি আছে?
এই মাছ আছে, ডিম আছে, ব্রয়লার আছে, হাঁসের মাংস আছে।
আচ্ছা হাঁসের মাংস, গরুর মাংস। এই তুই যা, আমি অর্ডার দিচ্ছি। শোনেন, আমরা খাবো আজকে, আমরা কিন্তু আগের দিন কিন্তু নাই, আগে যা খাইতাম ওই দিন ভুলে যান, ঠিক আছে? হরিণের মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, তারপর হচ্ছে মোজো থাকবে।
আরে মামা,
আপনার দোকানে যে যে আইটেম আছে সব আইটেমে আমাদের টেবিলে দেবেন, ঠিক আছে? মোজো থাকবে কিন্তু, হ্যাঁ ওকে।
আচ্ছা,
এই তুই বসছো, কিছু জানি টেবিলে এখনো?
এরা ব্যাটারে এতদিন ডাল ভাত পায় না, ভর্তা ভাজি পায় না, ব্যাটারে এত এত টাকা পাইল কোথায় রে? হরিণের মাংস খোঁজে, এটা খোঁজে, এটা খোঁজে।
এ মামা, আমাদের বিল কত হয়েছে?
টেবিলগুলো বসে 1880।
1880 টাকা। আচ্ছা, আমার নামে একটা খাতা করে লিখে রাখেন, ঠিক আছে?
আজ কেন মামা, আপনারা তো খাবার সময় এত কিছু বললেন, বিল দিতে এরকম করেন কেন?
সেটা ঠিক আছে, আপনি বিষয়টা বুঝবেন না, আমার লোক দিয়ে পাঠিয়ে দেবো, আপনি বিষয়টা বুঝবেন না, ঠিক আছে?
না রে মামা, আপনারা এত কিছু বললেন
আচ্ছা লিখে রাখেন, লিখে রাখেন, টিস্যু। টাকা দিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আরো বেশি ডাবল টাকা দিয়ে দেবো, টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে?
কেন? আপনারা এতটা কোথায় পান মামা?
এটা আপনি বুঝবেন না, এটা অন্য একটা বিষয় আছে আছে আছে।
তাই নাকি?
হ্যাঁ এ ছোটো ভাই, তোমার দোকানে কি ব্যঞ্জন আছে?
জি জি ভাইয়া আছে।
আচ্ছা একটা ব্যঞ্জন দাও।
ওকে,
আচ্ছা ইয়ে করো, যে গোটাল প্যাকেটটা দিয়ে দাও, গোটাল প্যাকেটটা দিয়ে দাও। শোনো, এগুলো লিখে রাখিও, ঠিক আছে?
লিখে রাখবো কেন, টাকা দেবেন না এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে টাকা দেবো, টাকা কখনো বিষয় না, ঠিক আছে? তুমি লিখে রাখো, আমি টাকা সব দিয়ে দেবো, তোমার দোকানটা একটু বড় করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে, গেলাম।
কি বড় ভাই, এরা তো আকিজ বিড়ির প্যাকেট খোঁজে, বিড়ি ছাড়া খায় না।
আরে বেটা এত টাকা কোনটে পাইলো?
আর আজকে ব্যঞ্জন,
আজকে পেনশন আছে, এটা ব্যাপারটা কি?
আবার টাকাও তো দিল না, বললো কোনো বিষয় না, টাকা দিয়ে যাবে।
আমার এখানে 1880 টাকা বাকি খেয়ে গেছে। এই বেটা এত টাকা পাইল কোথায়?
আবার আরে কথায় যাই বলেন না কেন, কথায় কিন্তু গন্ধ আছে, কোনো টাকা পয়সা হয়তো পাইছে।
আমাদের এখানেও তো অনেক বাকি খেয়ে গেছে। এই বেটারা এখন সব টাকা দিয়ে দেয়,
সেটাই কই যে ব্যঞ্জন সিগারেট খাচ্ছে আজকে।
কিন্তু ফকিরগুলো আকিজ বিড়িও পায় না।
আহারে আমার GuptaDhon, এই তোকে পেয়ে আমি আজকে সার্থক। আমাকে অনেকে ভাদাইমা বলে, আজকে এটা পেয়ে আমাকে এত ভালো লাগতেছে। আগামীকালকে এই পোশাক থাকবে না, আগামীকালকে বিক্রি করে দেবো। কত কোটি টাকা দাম হবে এটা আমি নিজেও জানি না, কয়েক কোটি টাকায় কয়টা শূন্য। GuptaDhon
এই হচ্ছে জিনিস, এই জিনিস কিছু একটা পাইছে, এখানে কিছু আছে, এটা আজ রাতের মধ্যে সরাইতে হবে, বুঝছিস?
এই জায়গাতে রেখে দিয়েছি।
এত কেউ নাই তো, এটা আবার লুকিয়ে রাখি। এখান থেকে ওকে কি ভাগ দেবো? না, ওর হক আছে। আরে কয় টাকা ভাগ নেবে, এটা তো মিনিমাম 8-10 কোটি টাকা হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে রাত্রে শেষ করে দেবো, রাত্রে শেষ করে দেবো।
নিয়ে যাবো আজকে, খতম।
ওকে,
মামা বিল দেন,
বাবা একটা টিস্যু দেন আগে, টিস্যু দেন।
বিল দেন।
আচ্ছা ইয়া, আজকে বিল কত হয়েছে?
আরে মামা না, ওগুলো বাদ দেন, এখন 3000 হয়েছে।
আচ্ছা আপনি যে ওগুলো লিখে রাখেন, ঠিক আছে?
আরে মামা না, লেখার আর যাবে না, সকাল আছে 1880, এখন বিল দেন আপনি।
আচ্ছা ওইটা কোনো বিষয় না, আমি বলি আপনি লিখে রাখেন।
আরে না, আপনি আজকের ভিতরে বিল দিতে হবে আমাকে।
ধুর, আপনি বিষয়টা বুঝতেছেন না, আমার কালকে সকালে আপনার টাকা দিয়ে দেবো।
আরে আমি তো বুঝবো, আপনি বুঝতেছেন না। আমি মাল কি করবো বুঝেন না, আপনারা খালি খাইলে তো হবে না, টাকা লাগবে না আমাকে।
আমি বলি শোনেন, আপনি কালকে বিল পাবেন আমাদের কাছে।
না আজকে বিল লাগবে।
আমি বলি যে গুপ্তধন পাইছি মামা, এই গুপ্তধন বিক্রি করলে
আরে বাবা, আপনার গুপ্তধন কোথায় পেলেন? আপনার কোথায় পাইবেন আমি জানি
এগুলো কাউকে বলিয়েন না, আমরা কোটি টাকা কালকে কোটি টাকার মালিক হয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনাকে কালকে টাকা দেবো।
না মামা, আপনার বিল দেন মামা। আপনার গুপ্তধন দেখলে আমার তো চলবে না মামা, বিল তো লাগবে।
ধুর, আপনি বিষয়টা বুঝতেছেন না, আমরা কি আগে এরকম খাইতাম নাকি ডাল ভাত ছাড়া?
না, আপনার বিল দেন তো।
আমি বলি শোনেন, কালকে আপনার লাখ দশেক টাকা দিয়ে দেবো, আপনি দোকানটা একটু বড় করিয়ে।
আমার আপনার টাকা লাগবে না, আপনি বিল দেন মামা।
ধুর, এই জন্য আপনারা বিষয়টা বোঝেন না। আমি বলছি গুপ্তধন পাইছি,
আপনার বুঝতেছেন না, আপনি বুঝতেছেন না, বিল দেন।
আপনাকে বলছি আমি গুপ্তধন পাইছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমি কালকে কোটিপতি হয়ে যাবো, আপনাকে অনেক টাকা দেবো, কালকে সকালে দেবো, জান।
আপনি আজকে বোধহয় টাকা দিয়ে যান না। কেন মামা, আপনার টাকা পাইবেন কোথায়?
আমরা তো বলছি একটা গুপ্তধন পাইছি মামা, কোটি কোটি টাকা, বিষয়টা বোঝেন না কেন?
এগুলো বললে তো আমাকে চলবে না, আপনার বিল দিলে কি হয়?
ধুর বাবা, কালকে বিল দেবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, গেলাম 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 গেলাম।
ধর মামা, আপনি কাজ ভালো করলেন না।
এ ছোট ভাই, এ ইয়া ব্যঞ্জন দাও তো, ব্যঞ্জন দাও। পান নাই? পান দাও, পান দাও তো।
পান আছে
এই লিখে রাখো, ঠিক আছে?
আপনার তো মামা ৭,০০০ টাকার উপরে হয়ে গেছে আমার দোকানে।
এই বেটা, আমার 10-12 হাজার টাকা,
ছোট দোকানে তো এত টাকা বাকি রাখা যাবে না।
এগুলো কোনো ব্যাপার না, ঠিক আছে? তোমাকে আমি কালকে টাকা দিয়ে দেবো।
কালকে না মামা, আপনি আজকে দিয়ে যান,
একটা প্যাকেট দাও, একটা প্যাকেট দাও, একটা পেনশনের প্যাকেট দাও, ঠিক আছে? গেলাম। হ্যাঁ, ধুর, আপনি বিষয়টা বুঝতেছেন, আমি কালকে আপনার টাকা দিয়ে যাবো ভাই।
টাকা দিয়ে যান মামা। এত ছোট দোকানে তো এত টাকা বাকি রাখা যায় না। আর আপনি এত টাকা পাবেন কোথায়? আপনি এত টাকা তো বাকি কখনো করেন না।
শোনো, তুমি তো বিষয়টা বুঝতেছো না, ঠিক আছে?
আরে আমার তো 10-12 হাজার টাকা হয়েছে।
আমি একটা গুপ্তধন পাইছি, হ্যাঁ, আর আমি তো বিক্রি করলে কোটিপতি, ঠিক আছে? তোমাকে আমি কিছু টাকা দেবো, ব্যবসা করবো, ব্যবসাটাকে বড় করি, ঠিক আছে?
এটা কথা মামা।
হ্যাঁ, একটা পেনশনের প্যাকেট দাও, আজকে একটু বেশি লাগবে, দাও, ঠিক আছে? গেলাম। হ্যাঁ, লিখে রাখো, লিখে রাখো।
আচ্ছা ঠিক আছে, টাকা দিয়ে দেন।
হ্যাঁ, দেবো দেবো দেবো, ওটা ব্যাপার হলো।
হ্যাঁ ভাই, এ তো ৭,৫০০ টাকার উপরে বাকি করিত হয়ে গেল।
হ্যাঁ, আরে আমার 17-18 হাজার টাকা করে ফেলেছে।
টাকা দেবে কবে? কালকে যদি টাকা না নিয়ে এসে তাহলে কি করব?
এই বেটা টাকা পাবে কোথায়? তো বাটপার নাকি?
সেটাই তো চিন্তা করতেছি। এরা তো বিড়ি খাওয়ারও টাকা পায় না, এরা ব্যঞ্জন সিগারেট খাইতেছে।
ব্যঞ্জন খাচ্ছে গুল্লি বাবার এখানে মাংস, অমুকের মাংস তমুকের মাংস।
কালকে ভাই টাকা না দিলে কিন্তু আমি বান্দিত হবো ধরি।
আমিও বানবো, দুজনে একসঙ্গে বানবো।
কালকে আসলে বানবো।
চল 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 চল।
আরে দোস্ত অন্ধকার, এই জায়গাতে রাখছে কিন্তু অন্ধকার করতেছে, লাইটটা জ্বালাই, ঠিক আছে?
এই জায়গাতে রাখছিল না, লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা।
ঠিক এই জায়গা জানি কোন জায়গা জানি রাখছে।
এই জায়গায় ছিল কি রে?
আরে ভাই উষ্টা খেলাম রে।
এই জায়গায় না, একটু সামনে মনে হয়, সামনে।
একটু তার সামনে
এ কি রে?
এখানে
সাপ, আমি সাপ মনে করছিলাম রে।
চমকে গেছে রে, আমি তো সামনে করছি ওরে বাপ রে।
এগুলাতে খুস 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 কোথায় হইতে পারে এটা নাকি?
দাঁড়া দাঁড়া, ওরে বাবা কি রে,
চেয়ার চেয়ার, ইট, ইটের গায়ে চেয়ার।
পাইবো না রে। হ্যাঁ কি কি এটা রে?
তো কামড় দিছিল।
রাখছে কি?
আরে ভাই সাপ থাকতে পারে, প্যান নামাই দে।
আস্তে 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 আস্তে। আরে এই জায়গায় না কোন জায়গায় জানি রাখছিল।
কোথায় রাখছিল? আরে আমরা তো ওইখান থেকে দেখছিলাম এই জায়গায় রাখছিল।
আরে নলটা নিয়ে একটু দেখি নাকি, দেখো ভালো করে দেখ।
দেখি দেখি আমাকে দে, আমাকে লাইট দেখা, লাইট দেখা, লাইট দেখা, লাইট দেখা। কোথায় থাকতে পারে, কোথায় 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 কোথায়?
ওটা কি রে?
আরে না কিছু না, এত ভয় করলে হবে।
হ্যাঁ
কোথায় যেন, কোথায় রে?
আরে তো ওখানে নড়তেছে কি রে?
হ্যাঁ এটা কি?
নড়তেছে কি ওখানে?
কি পড়াতে সাপ দেখলাম রে ভাই।
ভাই আর ভুল করে আর যাবো না ভাই, ঠিক আছে?
কাল দিনের বেলা দেখা দেখবো।
কালকে দিনে
তাহলে কই রাখছে? হ্যাঁ কম চালাস।
চল ভাই, সাপরে ভাই কি ভয় করেছি, চল চল চল।
এ আজকে এই স্বর্ণটা বিক্রি করবো, কয়েক কোটি টাকা হবে সেটা জানি না। কি রে, এরা দেখতেছে কেন? বুঝতে তো যাবে না, হ্যাঁ বুঝতে তো যাবে না, বুঝতে তো যাবে না, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
কি রে, কি বুঝতে দেওয়া যাবে না?
কি নিয়ে যাচ্ছে বলতো? ওরা বলতেছে না কি বুঝতে দেওয়া যাবে না, কোনো তো রহস্য আছে।
কে জানে? আরে রহস্য কি? কালকে না ওইখানে বাসটা খাইলাম, ওটা তো চুরি করতে পারলাম না, ওইটা তো বিক্রি করতে যাবে এখন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো, কালকে তো পারলাম না, আজকে কি করব কি করব?
না কালকে পারলাম না, আজ চল
এখন ওর দোকানে বিক্রি করবে, টাকা কাইরে নিয়ে একবারে সেই দৌড়, দৌড় মানে দৌড়।
সব কাইরে নিয়ে আমরা একবারে সেই তো, ঠিক আছে।
চল তাড়াতাড়ি চল।
তো চলো তাহলে, চলো ওদের পিছিয়ে পিছিয়ে যাই আমরা।
এ ভাই, এ ভাই, এ ভাই,
হুম, বলেন।
আমরা গুপ্তধন পাইছি বুঝছেন?
আনছেন?
এটা পরীক্ষা করেন তো 5 কোটি টাকার উপরে তো হবে। হ্যাঁ দেখেন তো, পরীক্ষা করেন, পরীক্ষা করেন, হ্যাঁ পরীক্ষা করেন, পরীক্ষা করেন, পরীক্ষা করেন, টেস্ট করেন, পরীক্ষা করেন, হ্যাঁ ভাই টেস্ট করেন, ভালো করে টেস্ট করেন, পরীক্ষা করেন, কারো যাতে না দেখে। হ্যাঁ 5 কোটি টাকার উপরে হবে, 5 কোটি টাকা কম বিক্রি করবো না।
না ভাই, এগুলো সিটি গোল্ড ভাই,
এ কি রে, সিটি গোল্ড বলে?
কি বললো? হ্যাঁ 5 পয়সা বলে দাম বলে হবে না। কি ভাই ভালো করে
হ্যাঁ
সিটি গোল্ড এগুলো।
দেখছেন?
হ্যাঁ ভাই, ভালো করে দেখছি আমরা।
কি কন ভাই? সিটি গোল্ড মানে?
হ্যাঁ, সিটি গোল্ড এগুলো।
ভাই আপনি কি ভালো করে পরীক্ষা করছেন ভাই?
হ্যাঁ ভাই, আমি ভালো করে পরীক্ষা করছি, আমি ভালো করে পরীক্ষা করছি, আমি
হ্যাঁ কি রে
কি বললো ওরা বলতো?
হায় আল্লাহ রে, কালে এত কিছু করলাম এগুলোর জন্য।
আমরা সবকিছু করতে চাই না।
ভাই, এই দেখেন না, ভালো করে দেখেন না ভাই।
পরীক্ষা করছি ভাই, আমি ভালো করে ভাই।
ঠকাইতেছেন না আমাদেরকে তো?
না দাদা, আমি ঠকাচ্ছি না আপনাদের
এ প্রচুর গরম লাগেছে রে ভাই, আর আর আরেকবার দেখেন না ভাই।
ভাই, দেখছি আমি ভালো করে দেখছি ভাই।
আমার তো মেজাজটা হট হয়ে যেতেছে।
নিজের কপালে বাড়ি মার বাড়ি, তাছাড়া উপায় নেই। চল।
এখন কি হবে রে?
এ ভাই, এ ভাই যান তো আপনারা, যান, আমার এই কাজ করতে দেন, যান
এখন কি হবে রে? আরে গুপ্তধন কি হবে রে এখন?
যান আপনারা যান।
মানুষের টাকা কিভাবে দেবো রে?
এ দাদা কাজ করতে দেন, আমার বিরক্ত করেন না, যান যান, আমার এই কাজ করতে দেন।
এ মিলন, এ সর্বনাশ হয়ে গেল রে মিলন। ভাই ভাই আবার দেখেন না ভাই হবে কিনা।
দাদা আমি ভালো করে দেখছি, যান আপনারা।
মিলন ভাই আমরা তো আবার ফকির হয়ে গেলাম রে।
এখন সিটি গোল।
এ মানুষ তো বান্ধি রাখবে রে, মানুষ তো টাকা কিভাবে দেবো রে? গরম লাগেছে রে ওমা। এ মিলন রে, এখন সর্বনাশ হয়ে গেল রে। আরে এটা বলে সিটি গোল্ড রে।
হ্যাঁ ভাই। ভাই এখন তো দোকানে অনেক টাকা বাকি হয়েছে, কেমন করে দিব?
আরে দোকানের হিসাব বাদ দে, সিটি গোল্ড মানুষ গুপ্তধন হিসাবে কিভাবে রাখে রে? এ আমরা সিটি গোল্ড পেয়ে আমরা গুপ্তধনের কথা বলে মানুষের কাছ থেকে অনেক বাকি টাকি খাইলাম রে। এ মিলন আমাদের এখন কি হবে রে মিলন, আমরা তো সর্বনাশ হয়ে গেলাম রে।
ভাই ভাই আমি তো ভাবতেছি টাকাগুলো কেমন করে দিব।
আরে তোর টাকা কথা বাদ দে মিলন, আমার তো শরীর ঝিমঝিম করতেছে রে মিলন, আমার তো মাথা ব্যথা করতেছে রে, আমি তো মনে হয় বাঁচবো না রে মিলন।
Bye bye.
মিলন আমি তো সরিষা ফুল দেখা পাচ্ছি রে, কি হবে রে মিলন?
হ্যাঁ ভাই। ভাই আমি তো ভাবতেছি টাকাগুলো কেমন করে দেবো দোকানে।
আমি কি বাঁচবো রে?
এই শোন তো, শোন শোন।
কি ভাই ডাকতেছেন?
হ্যাঁ, তোদের গুপ্তধন পাওয়া পার্টি কই কোটিপতি?
কেন ভাই আপনি শোনেন নাই?
না তো ৭,৫০০ টাকার উপরে বাকি করছে, আজকে টাকা দেওয়ার কথা।
ওই গুপ্তধনের ধান্দা আমরা কিন্তু ছিলাম, ঠিক আছে? তা অবশেষে আমরা শুনতেছি যে ওই গুপ্তধনের 5 টাকাও দাম নাই।
আজকে তো ৭,৫০০ টাকার উপরে বাকি, আজকে তো টাকা দেওয়ার কথা, ওকে তো আমার দরকার আজকে।
ওরা যে গুপ্তধন পাইছে ওই ধান্দায় কিন্তু আমরাও ছিলাম, ঠিক আছে? আর যে গুপ্তধন পাইছে ওই গুপ্তধন 5 টাকাও তো দাম নাই।
বলে কি, তাহলে ও কোথায় এখন?
তো থাকেন ভাই, আমি তাহলে যাই, ঠিক আছে?
ওর তো দরকার আমার। কি বড় ভাই, ওই তো গুপ্তধনের পাড়ি এখন শুনতেছি ভুয়া সব, তো ৫ টাকাও দাম নাই, এখন বুদ্ধি কি?
আমার টাকা আমার টাকা কেন করে দিবে? আমার তো অনেকগুলো টাকা পাবো।
আমারও তো ৭,৫০০ টাকার উপরে বাকি হয়েছে,
আরে আপনার আমার 27-28 হাজার টাকা
এটা কিভাবে ওকে ধরা যায় ভাই?
কিভাবে দিবে টাকা? ওর লস ছাড়া ওর ছেলেগুলো তো আসে না।
না, এই একটাকে দেখা পেলাম, ও বললো যে ভাই আমরাও তো ওই আশায় আছিলাম।
ও বেটাকে বাঁধিয়ে রাখো, ওই ছেলেটাকে বাঁধিয়ে রাখো।
এভাবে অনেক জায়গায় তো বাকি খাইছে ভাই,
তাহলে এভাবে কিভাবে টাকা উঠাবি? ওকে বাঁধিয়ে রাখলে তো টাকাটা উঠাবো।
কেন ওকে পাবো কোথায় আমরা?
फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से।